আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন html ট্যাগ ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে এইচ আর ট্যাগ কি এবং কোন কাজে ব্যবহার করা হয়? তো এইচ আর ট্যাগটা সাধারণত এই যে এই এই পেজের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত লম্বা লম্বি আমরা অনেক সময় দাম দাগ থাকে দেখেছি, লাইন থাকে দেখেছি, হরিজন্টাল রোল যাকে বলে। তো হরিজন্টাল রোল তৈরি করার জন্য এই এইচ আর ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। এইচ আর ট্যাগের গঠন সহ এখানে আমরা যদি পরীক্ষায় আসে এই এইচ আর ট্যাগ কি, তাহলে এইভাবে লিখতে পারি। ওয়েব পেজে ভূমির সমান্তরাল লাইন তৈরির জন্য বা হরিজন্টাল রোল তৈরির জন্য এই এইচ আর ট্যাগের ব্যবহার করা হয়ে থাকে। এবং এইচ আর ট্যাগ হচ্ছে একটি এমটি ট্যাগ। এমটি ট্যাগ মানে কি? যে ট্যাগের ক্লোজিং নাই, তাই না? এই কয়েকটা এমটি ট্যাগ আছে, যেমন B B R empty tag line break করার জন্য ব্যবহার করা হয়, H R empty tag, I M G ট্যাগটাও MT tag, এরকম আরও কিছু ট্যাগ রয়েছে যেগুলি এমটি ট্যাগ, মেটা, বেজ, এইগুলি। তো যাই হোক, এখন এর উদাহরণ সহ যদি আমরা লক্ষ্য করি, এই এইচ আর ট্যাগের গঠনটা হচ্ছে এইচ আর আমরা লিখব এবং এর মধ্যে ইচ্ছে করলে আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি। তো যাই হোক, আমি মনে করি এই যে এখানে একটি ব্যবহার দেখাইলাম, this is example of H R tag, এই লেখাটা লিখলাম, মনে করি এটা একটা sentence, this is example of H R tag. এইটা লেখার পরে এখানে আমি লাস্টে কি লিখেছি? এইচ আর লিখেছি। এইচ আর লেখার কারণে এই লেখার নিচে একটা দাগ হবে। কিভাবে দাগ হবে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লক্ষ্য করি, this is example of H R tag এখানে লেখাটা প্রদর্শন করেছে এবং ওই লেখার নিচে লম্বা লম্বি এখান থেকে ওই পর্যন্ত একটা দাগ হয়েছে, লাইন হয়েছে এই ট্যাগটা ব্যবহার করার কারণে। আচ্ছা, এখন আর একটা কথা বলি, সেটি হচ্ছে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই লাইনের সাথে দাগ দেওয়ার জন্য আমরা তো u tag ব্যবহার করতে পারি আন্ডারলাইন করার জন্য। হ্যাঁ, u tag underline করার জন্য ব্যবহার করা যায়, কিন্তু সেক্ষেত্রে লাইনের সাথে দাগটা থাকবে, লেখার সাথে দাগটা থাকবে u tag ব্যবহার করলে। আর যদি আমি এইচ আর ট্যাগ ব্যবহার করি তাহলে লাইন হবে এই এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত সম্পূর্ণ, লেখা যতটুকু হোক না কেন সম্পূর্ণটা লাইন হবে। আচ্ছা, তবে লাইন ছোট বড় করা যায় অ্যাট্রিবিউট ব্যবহার করে। এই ট্যাগের অ্যাট্রিবিউট সমূহ লক্ষ্য করি, এইচ আর ট্যাগের সাথে যে সমস্ত অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, অ্যালাইন মানে এই দাগটা কোন সাইডে থাকবে, মাঝে, প্রথমে না শেষে, উইড, উইড বলতে এই প্রস্থ বোঝায়, সাইজ, সাইজ বলতে হাইটটা বোঝায়, কিন্তু এখানে কিন্তু হাইট ব্যবহার হয় না, এই সাইজটাই কিন্তু হাইট। কালার মানে কালারটা কি হবে, এই ধরনের অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়ে থাকে এই এইচ আর ট্যাগের সাথে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি এক মার্কসের জন্য আসে তাহলে উপরের লাইনটুকু লিখব, যদি দুই মার্কসের জন্য ব্যাখ্যা করতে বলে তাহলে সম্পূর্ণটা লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার অল্প আলোচনা। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।